ভাই টাকার অভাব, সেজন্য নিজে নিজে শেভ হইতেছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা যদি একটু এগিয়ে যেতে পারি। এই যে দেখেন নিজে নিজে দেখছেন, পাঁচ টাকা দামের ব্লেড দিয়ে পাঁচ টাকা দামের রেজাল্ট দিয়ে শেভ করতেছি। তো আপনারা যদি একটু সহযোগিতা করেন সামনের দিকে এগিয়ে যেতে পারবো ভাই, কিছু বলার নাই। আপনারা কমেন্ট করে জানান কি করতে পারি আপনাদের জন্য। এই যে বাসার মধ্যে বাসার মধ্যে এগুলো আনছি, এই যে এই যে বাসায় সে হইতাছি। আপনারা যদি সহযোগিতা করেন সামনের দিকে এগিয়ে যেতে পারবো ভাই। আমি গরিব মানুষ, দেখছেন। না জানি কোন অপরাধে আমায় রে বন্ধু। ধন্যবাদ ভাই, ধন্যবাদ এম কে ভাই, ধন্যবাদ কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমিও রিপ্লাই দিয়ে দেবো, সমস্যা নেই ভাই। আপনারা তো সহযোগিতা করবেন, আর না হলে করবে কে ভাই? গরিবের জন্য ভাই কেউ থাকে না, পয়সা যার থেকে আছে তার পিছনে সবাই ঘুরে, গরিবের পিছনে কেউ ঘুরে না রে ভাই। একটা কথা ভাই স্মরণ রাখবেন, আজকে বলে দিচ্ছি, আমি যেটা বুঝি যে আমার লাইফটা শেয়ার করবেন, আমি বলি ইউটিউব এবং ফেসবুক পেজ এই দুইটা জিনিস মানে অনলাইনের মধ্যে আপনি যত বড় জায়গায় যাবেন আপনাকে সাইড দিবে না। ছোট ছোট যে চ্যানেলগুলা বা ছোট ছোট পেজগুলাতে লাইক কমেন্ট শেয়ার করবেন, ওই ছোটটাই আপনারে সাপোর্ট করবে। বড়দেরকে এখানে গিয়ে দশ হাজার বারো হাজার ফলোয়ার যারা আছে, সাবস্ক্রাইবার আছে, ওরা আপনার আমার মতন ছোট আইডির কমেন্ট করার টাইম নেই, কারণ ওরা তো এমনি ভাইরাল হয়ে গেছে। তো ওরা কখনো ছোটদেরকে মানে সাপোর্ট করে না, ছোটদেরকে ওরা দেখতেই পারে না, কারণ ওরা তো এখন উপরে উঠে গেছে। সেজন্য ছোট আইডিগুলোতে সহজে কেউ লাইক কমেন্ট শেয়ার করে না, ওরা এগুলো গণাতে পারে না। এই যে আপনি একটা জিনিস দেখবেন, লাইকি লাইকির মধ্যে যাই দেখবেন, যারা জিরো লেভেল আইডি ওদেরকে এরা কলও টানে না, আর বড় বড় আইডিগুলারে মানে শেয়ার দিতে দিতে জীবনটাই শেষ করে না, ভাইয়া আসেন ভাইয়া আসেন। এই কথাটা স্মরণ রাখবেন, যারা ছোট তাদেরকে সহযোগিতা করবেন, তারাই আপনার সহযোগিতা করবে। বড় আইডি বড় আইডি থেকে কোনো কিছু আশা করবেন না কখনো। এক কথায় যারা বড় হয়ে গেছে তারা বড়ই থাকুক, তারা কখনো সাপোর্ট করবে না আপনাকে। আর আপনি ছোট আইডিতে একটা কমেন্ট করেন, দেখবেন সাথে সাথে কমেন্টের উত্তর পাবেন। বড় আইডিগুলোর মধ্যে একটা না পঞ্চাশটা কমেন্ট করলে একটা কমেন্টের উত্তর পাবেন না আপনি। এটা সবসময় স্মরণ রাখবেন। না জানি কোন অপরাধে নাই আমায় দোষী রে বন্ধু, টাকার অভাব, টাকার অভাব, না জানি কোন অপরাধে। লাইভটা করার একটা কারণ এটা দেখাই দেখাই আজকে এটা দিয়ে শেভ হইতেছি, আগামী দিনে আপনাদের সামনে কি দিয়ে শেভ করান আপনারা দেখা যাবে।
একটু দয়া করে কমেন্ট করে জানান। আজকে টাকা নাই বিদে এই যে এটা দিয়ে শেভ করতেছি, এটা দিয়ে। আগামী সামনের দিকে যখন আপনারা সাপোর্ট করবেন, তখন টাকা পাবো, তখন কি দিয়ে শেভ করা করে আপনাদেরকে দেখাবো। এটা আপনাদেরকে সাক্ষী রেখা সাক্ষী রেখা শেভ করতেছি, কারণ আজকে আমি গরিব দেখে এই যে এই রেজাল্টটা দিয়ে শেভ করতেছি। আপনারা যদি আমার সহযোগিতা করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমার এই আউলা জাউলা পাগলের ভিডিওগুলো দেখেন, একটু সাপোর্ট পাই, তাহলে একসময় অনেক বড় হব। আপনাদেরকে দেখাবো যে আপনাদের কারণ আমি কতটুকু আয় উন্নতি হয়েছে। ভাই জোরে কথা বলতে পারি না, কারণ পাশে মানুষ আছে। ভাই টাকার অভাবে একটা আয়না পর্যন্ত কিনতে পারতেছি না। আপনাদের সাথে লাইভ করে করে লাইফে ওই যে মোবাইলে দেখে দেখে শেভ করতেছি। না জানি কোন অপরাধে আমায় বন্ধু রে, আমায় গো।
ভাই আমি হচ্ছি গরিব, আমারে কেউ সাপোর্টও করে না। আমার ইউটিউবে যাই দেখেন ভাই, এক হাজার এক হাজারের উপরে রিলস ভিডিওর মতন ছাড়ছি, অবস্থা বেশি খারাপ ভাই। তা আপনারা একটু সহযোগিতা করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার মতন পাগলের আউলা জাউলা ভিডিওগুলো দেখেন, এটা আপনাদের কাছে একটা অনুরোধ। না জানি কোন প্রহ্লাদে ছিলাই আমায় বন্ধু রে, ছিলাই আমায় না।
ছোট ছোট আমাদের মতন যে আইডিগুলো আছে, মানে চ্যানেলগুলো আছে, দয়া করে আপনারা তাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনার যদি মনের আশা পূর্ণ করার কোনো বাকি থাকে, আমি এটা এটাই গ্যারান্টি দিচ্ছি যে আপনি যে আশা নিয়ে আসছেন সে আশা পূর্ণ হবে আলহামদুলিল্লাহ। আমি একটা কথা বলি যে আপনি যখন বড় আইডিতে যাই দশটা কমেন্ট করবেন, একটা কমেন্টের উত্তর পাবেন না। আর ছোট ছোট আইডিগুলোতে আপনি একটা কমেন্ট করবেন, একটা কমেন্টের উত্তর পাবেন, বুঝছেন? এক মিনিট, এক মিনিট আসতেছি, এক মিনিট পর আসতেছি।
নষ্ট বান্ন মোবাইল।
এক
নষ্ট।